বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালি ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাঁপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ধ্বনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলো করিয়ে শোন কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াজ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব খোনো ডাবা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এইসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসে ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললেন মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাড়ির আকাশের দিকে তাকিয়ে শুধ হলো আমাদের গেছি যেদিন দিন কি গেছে কিছুই কি নেই বাকি একটু রইলে চোখ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলুর কফি রে খটকা লাগতো কি জানিস বানিয়ে বললেন নাকি ও বললে খা এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের আমি চললাম একা